আপনি বলেছেন যে আপনি জানেন না, আপনি কখনো জানার চেষ্টা করেছেন যে এত এত লেভেলে এতগুলা জওয়ান আপনার সাথে কেন সিম্প্যাথাইজ করলো, বা আমাদের বাবার সাথে কেন তারা মানে কোনো সিম্প্যাথাইজ, কোনো সহানুভূতি তাদের ক্ষেত্রে দেখালো না, কিন্তু আপনার প্রতি এত সাপোর্ট কিভাবে হলো তাদের? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমরা এখানে অনেকে, আমি ইনক্লুডেড, আমরা 36 ঘন্টা কোয়ার্টার গার্ডের ভিতরে ছিলাম, আমরা যারা ফ্যামিলি। আমি যদি ভুল না জেনে থাকি, সেদিন 36 ঘন্টার আগেই, মানে আমরা মুক্তি পাওয়ার আগেই 4টা পরিবারকে তৎকালীন সরকারের একজন এমপি সাহারা খাতুন, তিনি অক্ষত অবস্থায় 4টা পরিবার বের করে নিয়ে এসেছিলেন। আমরা জানি, কারণ আমরা সাহারা খাতুনের আমরা ওনার কণ্ঠ শুনেছি ভিতর থেকে, আমরা যখন কোয়ার্টার গার্ডে বন্দি ছিলাম। হ্যাঁ, তো সেই সময় 4টা পরিবারের মধ্যে আপনাদের পরিবার একটা পরিবার ছিল। এখন এই যে সাহারা খাতুন 4টা পরিবার বের করে নিয়ে এসেছে, তারা কিন্তু জানতো যে ভিতরে এই কয়টা পরিবার আছে বা এরা এরা জিম্মি আছে। অনেক প্রচুর মানুষ তখন জিম্মি ছিল, কোয়ার্টার গার্ডে অনেক পরিবার জিম্মি ছিল। তো এই যে 4টা পরিবারকে সাহারা খাতুন যে বের করে নিয়ে আসলো, এই চারজনের সিলেকশন ক্রাইটেরিয়াটা কি ছিল যে মানে এতগুলো পরিবারের মধ্যে থেকে এই যে চারজন নিয়ে আসলো? এবং আপনার কোর্সমেট যার কথা বলছেন, মশিউর আঙ্কেলের কথা বলছেন, হ্যাঁ অনেকের কথা বলছেন, ওনাদের পরিবারগুলো ভিতরে ছিল, আঙ্কেলরা মারা গিয়েছিল। আপনি যে পরিবার সহ বের হয়ে আসলেন, আপনি কি খোঁজ করেছিলেন যে আপনার কোর্সমেটের পরিবাররা কোথায় আছে, তারা মুক্তি পাবে কি না, বা তাদেরকে কেন সাহারা খাতুন সাথে করে নিয়ে বের হচ্ছে না? ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে। তোমাকে প্রথম প্রশ্ন উত্তর দিই। তুমি বললে যে ওরা কেন আপনাকে মারে নাই। তো প্রথমে বলি, ওরা যে মারে নাই কথাটা ভুল হবে। ওরা কিন্তু আমাকে গুলি করেছে, কিন্তু গুলি আমার গায়ে লাগে নাই। ওই দরজাটা তোমরা যদি দেখতে চাও, আমার বাসায় কিন্তু আছে। ওই দরজার 7 রাউন্ড গুলি করেছিল, ওটা আমার বাসায় আছে।
কি আছে সরি? আচ্ছা, যে দরজায় গুলি করেছিল আপনাকে।
হ্যাঁ, ওটা কিন্তু আমার বাসায় আছে।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যে ওই সাবেক সচিব আনিসুজ্জামানের যে তদন্ত কমিটি হয়েছিল, ওই তদন্ত কমিটির একজন সদস্য জয়েন্ট সেক্রেটারি গোলাম হোসেন সম্ভবত, উনি আমাকে প্রশ্ন করেছিলেন ওইখানে যে আপনি কেন মরলেন না। উনি কিন্তু সরাসরি আমাকে প্রশ্ন করেছিলেন, একদম ভারবেটিম প্রশ্ন করেছে, আপনি কেন মরলেন না। আমি তাকে প্রশ্নের উত্তর দিয়েছিলাম যে এই প্রশ্নের উত্তরটা তো আমি দিতে পারবো না, তাহলে তো স্বয়ং আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করতে হবে যে কেন আমি মরলাম না। আমি কেমন করে বলবো যে আমি কেন মরলাম না।
আঙ্কেল, আমার প্রশ্ন সেটা ছিল না আপনি কেন মরেন নাই।
না না না, ওটা বলিনি, তোমারটা আসতেছে।
নিজে বলতেছি। এখন তুমি প্রশ্ন করেছো যে বিডিআর সৈনিকের মধ্যে এত সৈনিক থাকতে আপনাকে কেন বাঁচালো? আমি তো তোমাকে এখনো বলছি যে ওরা কেন বুকে আমার অস্ত্র রেখে গুলি করলো না, এটা আমি এখন পর্যন্ত জানি না। আমি যেটা আমার বক্তব্যে বলেছি কিন্তু সে এর আগে ফায়ার করেছে, কিন্তু ফায়ার আমার গায়ে লাগেনি, কিন্তু পরবর্তীতে যখন সে আমার বুকে অস্ত্র ধরেছে কিন্তু ট্রিগার টেপে নাই। এখন কেন ট্রিগার টেপে নাই, সে কি আমার চেহারা দেখে ভয় পাইছে, নাকি অনুশোচনা হয়েছে, নাকি কি অনুভব হয়েছে আমি তো বলতে পারবো না।
কিন্তু অন্য কাউকে দেখে অনুশোচনাটা হয় নাই বা ভয় তারা পায় নাই।
না, এখন এটা এখন তোমাকে, এটা তোমাকে একটু ক্লিয়ার করে দিই। অফিসারদের যারা প্রথম পর্যায়ে যারা মারা গেছে, যেটা আমি টয়লেটে বসে দেখছি, এটা কিন্তু কেউ এম ফায়ারে মারা যায় নাই, এটা কিন্তু সবাই এই জিনিসটা কিন্তু আপনারা ক্লিয়ার হবেন। None officers were died with aim fire, যে আমি এখন মিস্টার এক্সকেই মারছি না।
My father did. My father did.
আমি বলি দুই একজন যারা লুকায় ছিল বিভিন্ন জায়গায় তাদেরকে যেটা মেরেছে, কিন্তু
উনি লুকিয়ে ছিলেন না, উনি রাস্তার উপরে ছিলেন।
আচ্ছা যাও সেটা, কিন্তু আমি বিডিআর দরবার হলে আমার যতদূর মনে হয় এটা যখন আমরা যখন ব্রাশ ফায়ার করেছে, ওই ব্রাশ ফায়ারে অনেকেই হয়তো, আমি তো দেখিনি ওই সময়, তো আমি ওই জায়গায় ছিলাম না, আমি বলতে পারবো না, আমি ছিলাম না। এখন আমি যে 2-3 জায়গায় ওরা মারতে যেয়ে মারে নাই, কেন মারে নাই আমার কাছে এই প্রশ্নের উত্তর নাই মা, আমার কাছে এই প্রশ্নের উত্তর নাই।
জি আঙ্কেল, তাহলে দ্বিতীয় প্রশ্নের উত্তরটা একটু প্লিজ।
আচ্ছা, আর দ্বিতীয় প্রশ্নের উত্তরটা তোমরা যদি কেউ জানতে চাও তাহলে আমি বলবো, আমার উল্টা দিকে ছিল থার্ড বিএমএ লং কোর্সের কর্নেল আকবর ফ্যামিলি। কর্নেল আকবর ভাবিকে জিজ্ঞেস করো যে আমার ফ্যামিলিটা কিভাবে রেস্কিউ হয়েছে। আমার ছেলেমেয়েরা কিন্তু ওই দরজা যখন ধাক্কাচ্ছে, দরজা কিন্তু খোলে নাই। আমার শোনা কথা পড়া, আমি তো জানি না, সারা খাতুন করে বলছে উনি যখন বেরোচ্ছে না তাহলে ওনাকে নেওয়ার দরকার নাই, আমরা যে কয়টা ফ্যামিলিকে উপর থেকে নিয়েছি আপনারাই বেরোয় চলেন, ওনাকে নেওয়ার দরকার নাই। কিন্তু আকবর ভাবির কাছে আমি গ্রেটফুল। আকবর ভাবি বলছে এই ভাবি না গেলে আমি যাব না। আকবর ভাবি আর আমরা কিন্তু ডোর টু ডোর নেইবার ছিলাম। আকবর উপর থেকে কিন্তু কাইসার ভাবিরা নেমে আসছে, অনেকেই নেমে আসছে, কিন্তু আমাদের দরজাটা যেহেতু আমার ছেলে মেয়ে ছিল, আমার ওয়াইফ ছিল, ওরা কিন্তু খোলে নাই। পরবর্তীতে আকবর আঙ্কেলের ছেলে অয়ন মনে হয়, অয়ন হচ্ছে আমার ছেলেকে রিং করে মোবাইলের প্রথমে ধরে নেয়, পরবর্তীতে ধরে ও বলছে যে ভাইয়া তুমি দরজা খুলো, আমাদেরকে নিয়ে যাবে। তারপরে কিন্তু দরজা খুলেছে। তোমাকে বলতেছি, দরজা খুলে আকবর ভাবি তখন ওনাদেরকে নিয়ে গেছে, কিন্তু সারা খাতুন কিন্তু আমাদের ফ্যামিলিকে ওনার গাড়িতে নিয়ে যায় নাই, ওনার গাড়িতে নিয়ে যায় নাই। আমার ছেলে পরবর্তীতে আমার ইয়েটা যেটা ছিল, গ্যারেজ ছিল অনেক দূরে, একটা আইসোলেটেড একটা গ্যারেজ ছিল, সেই গ্যারেজে পরবর্তীতে কিন্তু আমার ছেলে যেখান থেকে গাড়ি নিয়ে ওরা ওই গাড়িতে বেরোয় আসে। সারা খাতুনের সাথে কিন্তু আমার পরিবারকে উনি নিয়ে আসেন নাই। জাস্ট তোমাকে এটা জানালাম। এবং এর থেকে ডিটেলস তুমি যদি জানতে চাও তাহলে আমি বলবো, যেহেতু আমি ওখানে ছিলাম না, মিসেস আকবরকে জিজ্ঞেস করলে তুমি ডিটেলসটা জানতে পারবে।
Thank you uncle. ঠিক আছে uncle, thank you, thank you so much.
আর কোনো প্রশ্ন?
আমরা মনে হয় আঙ্কেল শহীদ পরিবারের কাছে একটু ফেরত যাই। Thank you uncle, thank you very much.
আচ্ছা, আমি একটু ওদের হয়ে একটা প্রশ্ন আপনাদের বলি। এই যে তদন্ত কমিশন যেটা জুডিশিয়াস করার জন্য বলা হচ্ছে, আমি আঙ্কেলরা যত দাবি দাওয়া করছে তার সাথে সব একমত। আমার একটা অ্যাডিশন হচ্ছে, যদি কোনো সময় তদন্ত কমিশন আবার হয়, আমি বলবো তদন্তটা হওয়া উচিত তিন ভাগে। আপনারা যারা সাংবাদিক আছেন প্লিজ একটু নোট করবেন। প্রথম ভাগ হচ্ছে এই পুরা ঘটনার পরিকল্পনা থেকে 25 তারিখ 26 তারিখ পর্যন্ত ঘটনাটা যে ঘটেছে, এটার একটা সুষ্ঠু তদন্ত, এটার পিছনে কারা ছিল, বিডিআর হয়তো মেরেছে কিন্তু এই ঘটনাটা কে ঘটালো, এটা এক। দুই হচ্ছে যখন আমাদের সাবেক প্রধানমন্ত্রী ডিএডি তৌহিদকে দায়িত্ব দিলেন, প্রতিনিধির হেড বানালেন, অ্যাক্টিং ডিজি বানালেন, যেটাই করুন, তখন থেকে শুরু করে আমাদের যে 27 তারিখ 28 তারিখ পর্যন্ত বিডিআর এর নেতৃত্বে যতজন ছিল ওই সময়ের একটা তদন্ত, ওইটা কিন্তু আলাদা বিষয়, কিন্তু যেটা ডিএডি তৌহিদের নেতৃত্বে হয়েছে। তৃতীয়টা হচ্ছে যখন আমাদের সেনাবাহিনীর থেকে সব করে যখন যারা নতুনভাবে বিডিআর এর দায়িত্ব পেল, তদন্ত কমিশন হলো এবং বিডিআরকে রিফর্মস করলো, ওই সময় যারা দায়িত্বে ছিলেন প্রধান প্রধান বড় বড় দায়িত্বে, তারা কি আমাদের বিডিআর হত্যার বিচারে কোনো ব্যাহত ঘটিয়েছেন কিনা, তারা কোনো কিছু সরকারের ভয়ে হোক আর যেভাবেই হোক ওনারা কোনো কিছু করেছেন কিনা, সেইটার একটা আলাদা তদন্ত হওয়া উচিত। অর্থাৎ হ্যাঁ, এটাই আমরা সেই তিনটা ভাগে যেন তদন্তটা হয়। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।
ধন্যবাদ।
আবার।